বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 177 রান করেছে। শুরুতে দুইটা উইকেট পড়ে যায়, ইমন আউট হয়ে যায়, তারপর পারভেজ হোসেন ইমন, অর্থাৎ প্রথম ওভারের লাস্ট বল আউট হয়ে গেছে হচ্ছে ইমন, দ্বিতীয় ওভারের লাস্ট বলে তানজিদ, মানে তৃতীয় ওভারের শেষ বলটা লিটন যখন ব্যাট করছিল মনে হচ্ছিল তার উইকেটটা পড়ে যাবে, ধারাভাষ্যকার এটাই বলছিল, কিন্তু সেই লিটন কুমার দাস শেষ পর্যন্ত 50 বলে 76 রান করে এবং 56 রানের মাথায় এবং থিকসেনা তার ক্যাচটা ছেড়ে দেয়। 5টা ছক্কা মেরেছে, বিশাল বিশাল ছক্কা, 91-90 মিটার এমন এমন ছক্কা ছিল। তবে তাওহিদ হৃদয় এবং লিটন দাস একটা পার্টনারশিপ দিয়েছে, খুবই চমৎকার, যদিও এটা ওয়ান ডে স্টাইলে, কারণ শুরুতে দুইটা উইকেট পড়ে যায় যেখানে সেখানে আসলে এর বাইরে খেলার কোনো সুযোগ ছিল না। সেই কারণেই হচ্ছে শামীম হোসেন পাটোয়ারির সাথে লিটন দাস চমৎকার একটা পার্টনারশিপ দেয় এবং শামীম হোসাইন সেখানে দুইটা ছক্কা 5টা চারে 27 বলে 48 রান করেন। তবে একটা কথা বলতেই হয় মেহেদী হাসান মিরাজকে নিয়ে, মেহেদী হাসান মিরাজ কোনোভাবেই টি-20-র প্লেয়ার না, যেমনটা আপনারা নাইম শেখকে বলেছেন, যেমনটা আপনারা শান্তকে বলেন যে ওরা টি-20-র প্লেয়ার না, এদেরকে ওডিআইতে খেলানো যায়। সেই একই কথাটাই বলবো যে মেহেদী হাসান মিরাজকে কেন টি-20-তে নেওয়া হচ্ছে। দেখেন রিশাদ, সাইফুদ্দিন এদেরকে যদি নেওয়া হয়, মিরাজকে নেওয়ার কোনো প্রয়োজনই নাই, কোনো প্রয়োজন নাই। সেক্ষেত্রে একজন ভালো জেনুইন বলার নিলে ঠিক আছে। তবে বাংলাদেশের আজকে তিনটা পরিবর্তন, আজকে শরীফুল খেলছে, মুস্তাফিজ খেলছে, রিশাদ খেলছে, জাকির খেলছে। সো আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশের বলাররা টেকনিক্যালি বল করতে হবে এবং স্লোয়ার ছাড়তে হবে, যত ভাবে তাদেরকে ট্যাকেল করা যায়। প্রথম 6 ওভার যেভাবে কুশাল পেরেরা, কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা এই তিনটা প্লেয়ার যেভাবে শুরু করে, ওদের টার্গেটই থাকে হচ্ছে বল যেই স্পিডেই করুক যেভাবেই করুক ব্যাট ঘুরাবে, এবং ব্যাটে বলে কানেকশন হয়ে গেছে গত ম্যাচে কুশাল মেন্ডিসের যে খেলাটা খেলেছে তাকে আটকাতে হবে, সেজন্য স্লোয়ার খেলতে হবে। সো শ্রীলঙ্কার যে বলাররা নুয়ান তুষারা চমৎকার বল করেছে শুরুর দিকে, কিন্তু শেষ দিকে একটা 6-4 খাইয়া রানটা বেশি হয়ে গেছে, 4 ওভারে 30। ম্যানুয়েল ফার্নান্ডো সে চমৎকার চমৎকার স্লোয়ার দিয়ে 3টে উইকেট নিয়েছে, অন্যদিকে একটি উইকেট পেয়েছে মাহেশ থিকসানা। বাকি ভ্যান্ডারসে এবং হচ্ছে চামিকা করোনার এরা কিন্তু উইকেট পায় নাই। সো বাংলাদেশের ব্যাটসম্যানদের দিকে যেটা কনফিডেন্টলি যদি আরও খেলতে পারতো, শামীম হোসেন পাটোয়ারিকে আরেকটু উপরে যদি খেলানো যায়, খেলানোর দরকার যেখানে আছে এখানেই ঠিক আছে। তবে মেহেদী হাসান মিরাজের জায়গায় হয় জেনুইন আরও একটা হিটার ব্যাটসম্যান ঢোকানো দরকার। মেহেদী হাসান মিরাজকে হ্যাঁ অলরাউন্ডার হিসেবে, সে ব্যাটার হিসেবে অলরাউন্ডার, যদি অলরাউন্ডার হিসেবে নিতেই হয় তাহলে পেসার অলরাউন্ডার যদি কেউ থাকে তাকে নেওয়া যায়। সো আপনাদের কাছে কি মনে হয় এই ম্যাচ বাংলাদেশ জিততে পারবে? জিততেই হবে আজকে। টেস্টে দেখেন 1-0-তে সিরিজ হেরে গেল, 2-1 ওডিআই সিরিজ হেরে গেল, এখন টি-20 সিরিজটা যদি জিততে না পারে, সামনে পাকিস্তানের সাথে সিরিজ আছে, খুব সম্ভবত 18 কি 20 জুলাই থেকে। তো আপনাদের কাছে কি মনে হয়, শেষ পর্যন্ত আপনাদের মতামত জানাবেন।